গরু আমাদের মা। গরু কি জানে যে সে আমাদের মা? হয়তো জানে না।
আরে আপনি দেখবেন সস্তা মদ খেয়ে যখন কেউ বাড়িতে আসে তখন পাড়ার লোকের সঙ্গে বিবাদ করে না, যেন করে মার খাবে, বাড়ির লোককে গালাগালি করে, বাড়ির লোকের সঙ্গে মারধর করে। এদের অবস্থা সেটাই। এরা নিজের ধর্ম নিজের সংস্কৃতির ক্ষেত্রেই কেবল এই ধরনের অপমানসূচক শব্দ ব্যবহার করে। নমস্কার, আপনাদের সকলকে মহাশিবরাত্রি উপলক্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সেই শিবের আরাধনা করে ভুবনেশ্বরী দেবী বিবেকানন্দের মতো পুত্র সন্তান পেয়েছিলেন। ছোটবেলায় যখন বিলে খুব দুরন্ত ছিল তখন ভুবনেশ্বরী দেবী বলতেন, শিব ঠাকুর নিজে না এসে একটা ভূতকে পাঠিয়ে দিলেন। সেই স্বামী বিবেকানন্দ একবার ট্রেনে ভ্রমণ করছেন, তার উল্টো দিকের সিটে দুজন ইংরেজ বসে তার সম্বন্ধে অনেক কথা আলোচনা করছে। ভাবছে এই লোক তো ইংরেজি জানে না, অনেক অশোভনীয় শব্দও ব্যবহার করছে। ট্রেন স্টেশনে দাঁড়াবার পরে স্বামীজি একজন রেল কর্মচারীকে এক গ্লাস জল আনতে বললেন, পরিষ্কার ইংরেজিতে বললেন। এবার তারা চমকে উঠেছে। তারা বলল, তাহলে তো তুমি আমাদের কথা সব বুঝতে পেরেছো, কেন আপত্তি করনি? স্বামীজি বলছেন, আপত্তি করিবার প্রয়োজন অনুভব করি নাই, আহাম্মক পূর্বেও দেখিয়াছি, ইহা নহে যে এই প্রথম দেখিলাম। সেই যে স্বামীজি বলছেন আহাম্মকের কথা গুরুত্ব দেবার প্রয়োজন নেই, ওই যে লোকটা লিকলিকে বাঁকা বেঁকা মতো চেহারা, কি জানি নাম, হ্যাঁ চন্দ্রিল ভট্টাচার্য, ওই রকম আহাম্মকের কথা বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। ওই যে সে লোকটা বলছে না যে গরুকে ভালোবাসতে গেলে, আদর করতে গেলে তার পারমিশন নিতে হবে কিনা, আমরা জানি গরু আমাদের মা, গরু কি জানে আমাদের মা, এই ধরনের যে আহাম্মকি কথা বলে না, এই লোকগুলোকে এক শ্রেণীর বাংলা মিডিয়া হিরো করে দেয়। কেন? ওই যে মিডিয়ার কাছে কুকুর যদি মানুষকে কামড়ায় খবর না, মানুষ কুকুরকে কামড়ালে খবর। একটা ছেলে যদি তার পাড়ার বয়স্ক লোকদের সম্মান দিয়ে কথা বলে ওটা কোনো খবর না। আর যদি একটা ছেলে পাড়ার সব বয়স্ক লোককে বাপ মা তুলে খিস্তি করা আরম্ভ করে, তাদের সবাই ভিড় করে আছে, শুনছে। এদের সেই অবস্থাই হয়েছে। এই কারণে এরা চন্দ্রিলকে গুরুত্ব দেয়। বিবেকানন্দকে একবার কিছু লোক জিজ্ঞেস করেছিলেন যে কোন কোন জানোয়ারের দুধ খাওয়া যায়। তো বিবেকানন্দ মহিষ, ছাগল এসব বলছেন। তো তারা বলছে আপনি তো গরুর কথা বলছেন না। বলে আপনারা তো জানোয়ারের কথা জিজ্ঞেস করলেন, গরুকে আমরা জানোয়ার ভাবি না, আমরা মা ভাবি। এই যে গোমাতার কনসেপ্ট, এটা ভারতীয় সমাজে বহু প্রাচীন সময় থেকে চলে আসছে।
গরুর প্রতি যেন নির্দয় ব্যবহার না করা হয়, গরুকে যেন হত্যা করবার কথা চিন্তাও না করা হয়, তার জন্যে not to kill, এই যে হত্যা না করা, সংস্কৃতে বলা হয় অহন্য। গরুর ক্ষেত্রে এই অহন্য কথাটা ঋগ্বেদে 21 বার ব্যবহার করা হয়েছে। মনুসংহিতাতেও গরুকে রক্ষার ক্ষেত্রে কোনো ব্যক্তি উদ্যোগী হলে পরে সে মহাপাপ থেকে পরিত্রাণ পাবে, এইরকম কথা বলা হয়েছে। শুধু ভারতবর্ষে নয়, আপনি যদি মিশরীয় সভ্যতা দেখেন তাহলে তারাও কিন্তু আকাশকে পবিত্র গরুর সঙ্গে তুলনা করছে এবং সোলার সিস্টেমের যে কেন্দ্র সূর্য, তার মা হিসাবে গাভীকে দেখছে। এরকম বহু সভ্যতায় এরকম পাবেন। ভারতীয় সভ্যতার ক্ষেত্রে তো গীতা, গঙ্গা, গোমাতা কথাগুলো ওতপ্রোতভাবে যুক্ত হয়ে আছে। এই যে অনেক ক্ষেত্রে মা কথা ব্যবহার করা, কিন্তু বিশেষ কিছু ক্ষেত্রে কারো ক্ষেত্রে আমরা দেখি যে তার সঙ্গে আমাদের শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসার সম্পর্ক যুক্ত হয়ে আছে, তার দ্বারা আমরা সর্বদা উপকৃত হই। এরকম অনেক ক্ষেত্রে আমরা মা কথাটা ব্যবহার করি। আমরা তো গঙ্গা নদীকেও দেবী গঙ্গা, মা গঙ্গা বলে উল্লেখ করি। আমরা তো মনে করি দেশকেও, এই ভূখণ্ডকেও ভারত মাতা, দেশমাতৃকা বলে উল্লেখ করি। কিন্তু এই যে শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাস, মর্যাদার সঙ্গে মায়ের কনসেপ্ট, মা বা মাতা বলা, এই কনসেপ্টটা মানুষের আছে, অন্য কোনো প্রাণীর মধ্যে নেই, পশুর মধ্যে নেই। তো যাদের মনোবৃত্তি ওই পর্যায়ে মনুষ্যত্বেরও মানুষের চেয়ে নিচে, তারা কখনোই গো মাতা কনসেপ্ট ভাবতে পারবে না। চন্দ্রিল ভট্টাচার্যরা এই কনসেপ্ট চিন্তা করতে পারবেই না। এবং এরা কিন্তু এই কথাগুলো কেন বলছে না, নিজেদের সংস্কৃতিকে, হিন্দু সংস্কৃতিকে অপমান করবার জন্য। অনেকেই এই কথা বলেন যে এরা ইসলাম সম্পর্কে কেন বলে না, খ্রিস্টান সম্পর্কে কেন বলে না। আরে আপনি দেখবেন সস্তা মদ খেয়ে যখন কেউ বাড়িতে আসে তখন পাড়ার লোকের সঙ্গে কিন্তু বিবাদ করে না, যেন ওখানে মার খাবে। বাড়ির লোককে গালাগালি করে, বাড়ির লোকের সঙ্গে মারধর করে। এদের অবস্থা সেটাই। এরা নিজের ধর্ম, নিজের সংস্কৃতির ক্ষেত্রেই কেবল এই ধরনের অপমানসূচক শব্দ ব্যবহার করে। সেই সঙ্গে আরেকটি কথাও আছে, এক প্রজাতি যদি ভাবে আরেক প্রজাতির মর্যাদা বাড়ছে, তার রাগ হতে পারে। পাঠা, গাধা এরা যদি ভাবে যে গরুর ক্ষেত্রে মর্যাদা বাড়ছে, তাহলে পরে তাদের বিদ্বেষ, রাগ হবার কথা। পাঠা তো কেবল চার পেয়ে হয় না, সমাজে অনেক দু পায়ে চলা পাঠাও ঘুরে বেড়ায়, কারণ প্রবৃত্তি প্রকৃতি দিয়ে বিচার করা হয়। আর সব এইরকম দুপে আলা তাদের কথা ভাবলে তো মুশকিল, সবার কথা গুরুত্ব দিলে তো চলবে না। তার জন্যে আমি সবার কাছে অনুরোধ করছি, চন্দ্রিল ভট্টাচার্যের কথা গুরুত্ব দেবার প্রয়োজন নেই। এটাই আমার আজকের বক্তব্য। সবাই খুব ভালো থাকবেন। বন্দে মাতরম।